হরে কৃষ্ণ। আজ হতে প্রায় সাড়ে পাঁচশত বৎসর পূর্বে কলিযুগ পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোরে নাম। সেই সুবাদে ভারত এবং বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রায় দুইশোটির মতো দেশে সনাতন ধর্ম প্রচারিত এবং প্রসারিত হয়েছে এবং গৌরাঙ্গ মহাপ্রভুর ভবিষ্যৎবাণীর সুবাদে সারা বিশ্বে হরিনাম সংকীর্তন প্রচারিত হচ্ছে। এই ভারত সহ Bangladesh, France, Germany, Netherland, Holland, Switzerland, England, Australia, Nigeria, Brazil, Argentina, London, Sri Lanka, চীন, জাপান, থাইল্যান্ড সহ এবং অনেক মুসলিম কান্ট্রি রয়েছে, আফগানিস্তান এবং সর্বোপরি পাকিস্তানেও এই হরিনাম সংকীর্তন হচ্ছে, সনাতন ধর্মের প্রচার হচ্ছে এবং প্রসার হচ্ছে। কেননা সনাতন ধর্ম হচ্ছে আনন্দের ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই সনাতন ধর্ম গ্রহণ করে গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রচারিত ধর্ম, প্রেম ধর্ম, এটি গ্রহণ করছে এবং আনন্দ লাভ করছে। সেই গৌরাঙ্গ মহাপ্রভুর যে যুগ ধর্ম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র সকলেই কীর্তন করছে এবং আনন্দ আস্বাদন করছে। হরে কৃষ্ণ।
সকলেই কীর্তন করুন এবং আনন্দ আস্বাদন করে ভগবানের সেই অপ্রাকৃত ধাম, সেই চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে যাওয়ার প্রয়াস করুন, যেখানে গেলে এ জগতে যে দুঃখ কষ্ট ত্রিতাপ ক্লেশ আর ভোগ করতে হবে না। এই হরিনাম সংকীর্তন তথা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তনের মাধ্যমেই এই জড়জগতের জীব সকল প্রকার কর্মবন্ধন তথা কর্মফল থেকে মুক্তি হয়ে সে ভগবত ধাম, সেই গোলক বৃন্দাবনে যাওয়ার প্রয়াস করবে। তাই সকলেই কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।